ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ হবে, আপনি লিখে রাখুন, এই ম্যাচটা হচ্ছেই। শুধুমাত্র প্রথম দিক থেকে একটু চেপে দেওয়া হচ্ছে হায়েস্ট ভিউয়ারশিপ এবং হায়েস্ট স্পন্সরশিপ গেন করার জন্য। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলছেন ডক্টর নোমান নিয়াজ। ডক্টর নোমান নিয়াজকে একজন বিখ্যাত television broadcaster, cricket journalist, author, আমার দেশের নয়, পাকিস্তানের। তিনি এই কথাটা বলেছেন যে ভারত পাকিস্তান ম্যাচ 15ই ফেব্রুয়ারি হবেই কলম্বোতে, সে যে যাই বলুক না কেন। এখন একটা হাইপ তৈরি করা হচ্ছে হাইয়েস্ট ভিউয়ারশিপ পাওয়ার জন্য, বা সবথেকে বেশি যাতে ফ্যানরা এই ম্যাচের জন্য মাঠে চলে আসে, এই ম্যাচের জন্য বিরাট একটা স্পন্সর পাওয়া যায় আরও বেশি। আপনার মনে হয় $3 মিলিয়ন এমনি এমনি ছেড়ে দেবে জিও? জিওর মালিক কে জানেন? মুকেশ আম্বানি। তিনি এমনি এমনি $3 মিলিয়ন ছেড়ে দেবেন? আচ্ছা, শুধুমাত্র জিওর ক্ষতিটা আমি ধরে নিলাম, আইসিসির ক্ষতি ধরে নিলাম, পাকিস্তান বোর্ডের কোনো ক্ষতি নেই। পাকিস্তানে যারা যারা এই সম্প্রচার সত্ত্ব আছে যাদের হাতে, তাদের কোনো ক্ষতি নেই, তারা সরকারকে কোনো চাপ দেবে না। এমনিতেই পাকিস্তান সরকার, মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন, আমি আর আমাদের সেনা কর্তা আসিফ মুনির সারা পৃথিবীতে বাটি হাতে করে ঘুরছি ভিক্ষার জন্য, শুধুমাত্র খুব কষ্ট করে আমাদের দেশ চালাতে হচ্ছে, আমাদের বৈদেশিক ফান্ডের অবস্থা ভালো নয়, আমাদের টমেটোর অবস্থা ভালো নয়, টমেটোর দিন দিন দাম বেড়ে যাচ্ছে, ডিমের দাম বেড়ে যাচ্ছে, দুধের দাম বেড়ে যাচ্ছে, এই সমস্ত মন্তব্য তিনি করছেন। আর সেই দেশ শুধুমাত্র তারা একটা ম্যাচ বয়কট করে ফেলবে, তাও এত বড় একটা ম্যাচ যেখানে তাদের এত লক্ষ লক্ষ কোটি টাকার একটা হিসেব বসে রয়েছে। পাকিস্তান পিএম বলেছেন যে আমরা ম্যাচে নামবো না, কিন্তু নোমান নিয়াজ, যিনি বিখ্যাত একজন broadcaster, television representator, author, cricket journalist, আজকের লোক নয়, বহুদিন আগেকার লোক, 1969 সালে জন্ম হয়েছিল ভদ্রলোকের, তাহলে হিসেব করুন কত বছর বয়স হতে পারে তার, তিনি বলছেন কথাটা। এবার পাকিস্তানের তো পাল্টি মারা স্বভাব, 4 দিন আগে একজন রিটায়ার করেন, 5 দিন পরে তারা বলেন ফ্যানেরা চাইছে আমাদের মাঠে খেলতে নামাতে, তাই আমরা মাঠের মধ্যে চলে এসেছি। শুধুমাত্র এই জন্যই আইসিসি অনেকে নাকি ধমকি টমকি দিয়েছে, কিচ্ছু হয়নি, বিশ্বাস করুন, ওসব আইসিসি ধমকি টমকি দেওয়ার কোনো ব্যাপার নেই। আইসিসি নিজেও জানে, প্রথম দিন থেকেই তারা টেবিলে বৈঠক করছিল, পাকিস্তানও জানে বৈঠক করতে হবে আমাদের। প্রথম থেকে সবাই ভেবেছিল আইসিসির ওপর মুখে চোখে মারিতং জগৎ গরম দিচ্ছে, পাকিস্তান কিছুই করতে পারবে না, কিন্তু পাকিস্তান যে এই দিকটা দিয়ে ধাক্কা দিয়ে দেবে সেটা বুঝতে পারেনি কেউ। এবার এইটা হওয়ার ফলে আইসিসির একটা বিশ্বকাপ স্টেক এর একটা বিরাট বড় একটা আর্থিক ক্ষতি হতে পারে, তাই না? প্রায় 6,000 কোটি টাকা বাংলাদেশি মুদ্রায়। এবার ভারতীয় মুদ্রায় কত হবে জানি না, বাংলাদেশের কাগজে ফলাও করে ছাপা হচ্ছে 6,000 কোটি টাকা, 6,000 কোটি টাকা, 6,000 কোটি টাকা। 6,000 কোটি টাকার ক্ষতি হতে পারে, সেটা মেনে নেবে আইসিসি? আইসিসি যদি মেনেও নেয়, ব্রডকাস্টাররা মেনে নেবে? শুধুমাত্র ভারতের ব্রডকাস্টার আছে, ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউটার হচ্ছে জিও, মানে স্টার, জিও স্টার, তারা পাকিস্তানের সত্ত্ব বিক্রি করেছে। পাকিস্তানে যারা সত্ত্ব কিনেছেন সেই সমস্ত টিভিরা মেনে নেবে যে তাদের এত কোটি টাকার খরচ, এত কোটি টাকা লোকসান হবে? এত বড় বড় কোম্পানিগুলো যারা সেখানে অ্যাড দেয় তাদের ক্ষতিটা তারা মেনে নেবে? ক্রিকেটার, জার্নালিস্ট, পুরনো যারা ক্রিকেটার, এই এত বড় একটা ইন্ডাস্ট্রির এত কোটি টাকা লস হবে সেটা সরকার দেখে দেখে মেনে নেবে? সরকারের যখন আয় তলানিতে গিয়ে ঠেকেছে, সরকার যখন একটা ম্যাচ থেকে প্রায় বড় কোটি টাকা আয় করতে পারে সরকারের, সেই জায়গাটা তারা ছেড়ে দেবে আপনার মনে হয়? এটা নোমান নিয়াজ বলছেন যে না, খেলা হবে, সে যে যাই বলুক না কেন। তা আমরাও তো অপেক্ষা করছি, 15 তারিখ তো আমরা মাঠে যাবো বলেছি কলম্বোতে, আসুক, খেলা হোক, খেলার মাঠে জয়লাভ করার পর তারপর দেখা যাবে। হ্যান্ডশেক করবো না, ছবি আমরা শুরু করেছিলাম, হ্যাঁ হ্যান্ডশেক করার কথা, আমরা হ্যান্ডশেক করবো না আমরা ঠিক করেছিলাম। পাকিস্তান হ্যান্ডশেক করবেই করবে, কিছু যায় আসে না তাতে। আইসিসির কোনো রুল বুকে লেখা নেই সেখানে হ্যান্ডশেক করতে হবে না করতে হবে না। কিন্তু পাকিস্তান যে 15 তারিখ খেলতে যাবে সেটা আপনি চোখ বন্ধ করে ভেবে রাখুন, কারণ খেলতে নামবেই, আর যদি নাও নামে কী এমন অসুবিধা আছে, তাই না? খেলতে তো নামতে হবেই। এবার যারা বলছে যে এত এত ভারতীয় মিডিয়া কান্নাকাটি করছে কেন, এত মিডিয়া ভারতীয় মিডিয়া কান্নাকাটি, ভারতীয় মিডিয়া কান্নাকাটি করছে না, ভারতীয় মিডিয়া মজা দেখছে, মজা নিচ্ছে পাকিস্তান বয়কট করেছে বলে। হ্যাঁ, ম্যাচ বয়কট করেছে পাকিস্তান মিডিয়া। পাকিস্তান মিডিয়া ভাবছে ভারতীয় মিডিয়া কাঁদছে, কাঁদছে না, মজা নিচ্ছে যে মাঠেই আসতে চাইছে না, খেলতেই চাইছে না। এতে 6,000 কোটি টাকা খরচ হয়ে যাবে, লস হয়ে যাবে, আইসিসির একটা বড় ক্ষতি, বিসিসিআইয়ের একটা বড় ক্ষতি, লভ্যাংশ কমে যাবে বাংলাদেশেরও, সেটা সামাল দিতে পারবে তো? অদম্য কাপে মাঠে লোক হয়নি। আবার বাংলাদেশের দুটো টিভি, টি স্পোর্টস আর নাগরিক টিভি, তারা টি-20 বিশ্বকাপ দেখাবে। টি-20 বিশ্বকাপ বয়কট বাংলাদেশ করলেও বাংলাদেশের মানুষ কিন্তু টি-20 বিশ্বকাপ দেখতে পাবে। আইপিএল বন্ধ, সম্প্রচার বন্ধ করা হয়েছে, নির্বাচনটা শেষ হয়ে যাক, তারপর দেখবেন সেটাও উঠে যাবে। যাদের এজেন্ডা ছিল যে ভারত বিরোধী চক্রান্ত, ভারত বিরোধী মন্তব্য করা, নির্বাচন হোক, ঠিক সমস্ত চেঞ্জ হয়ে যাবে দেখবেন। যখন আবার হাত মেলানো হবে, আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। দেখতে থাকুন কি হয়।